জয় গিরিরাজ মহারাজ কি, আজকের শুভ সকাল কি জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয়। শ্যাম। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
বলো জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
ভাইয়া বলো, ভাইয়া বলো, আনন্দ লো। কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব যশোদা দুলাল।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব যশোদা দুলাল।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
গিরিরাজ ধারণ প্রভু তোমারি শরণ,
গিরিরাজ ধারণ প্রভু তোমারি শরণ।
গিরিরাজ ধারণ প্রভু তোমারি শরণ,
গিরিরাজ ধারণ প্রভু তোমারি শরণ।
তোমারি শরণ প্রভু তোমারি শরণ।
তোমারি শরণ প্রভু তোমারি শরণ।
গিরিরাজ ধারণ প্রভু তোমারি শরণ।
গিরিরাজ ধারণ প্রভু তোমারি শরণ।
বৃন্দাবন মুকুটমণি তোমারি শরণ।